রাশিয়া যেতে চাচ্ছেন বা রাশিয়াতে যাবেন, অনেকে প্রশ্ন করছেন যে ভাই আমাদের এজেন্সি বলছে যে দুবাইতে বা সৌদি থেকে বা বাহরাইন থেকে ওখান থেকে আপনাদের রাশিয়াতে ঢুকাবে, এটা কেমন হবে বা ডাইরেক্ট ফ্লাই করলে কেমন হবে। দেখেন, যাদের ট্রানজিট হিসেবে যেহেতু কোনো ওয়ার্ক পারমিট ইস্যু করে না, আপনাদের ট্যুরিস্ট ভিসা রাশিয়াতে নিয়ে যাচ্ছে আর দুবাই বা কাতার বা বাহরাইন থেকে, সেটাতে আমি বলবো না যাওয়াটাই সবচেয়ে বেশি উত্তম। সেখানে যদি আপনার যান, ওখানে যাওয়ার পর দেখা গেছে যেহেতু আপনার ওয়ার্ক পারমিট নাই, সেখানে দেখা গেছে আপনার যুদ্ধে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। সেখানে অবশ্যই আপনাকে ব্যাটালিয়নদের হাতে তারা তুলে দেবে, হ্যাঁ, যে এজেন্সি হোক না কেন। আর যদি আপনাদের ওয়ার্ক পারমিট দেওয়ার পর যদি ট্রানজিট হিসেবে বাইরে হিসেবে দেয়, সেটাও একটু রিস্ক থেকে যায়। ডাইরেক্ট ফ্লাই করতে হবে, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যাবে, সেটা যদি যান সেটা আমি বলবো যে একটু ভালো। সেটা যদি আপনার হয় ওয়ার্ক পারমিট, সেটা আপনি বলবো যে এটা ওইভাবে গেলে ভালো হবে। আর ওয়ার্ক পারমিট ছাড়া যদি আপনি যান ট্যুরিস্ট ভিসা ভেঙে ভেঙে, সেটার জন্য অবশ্যই রিস্ক আছে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ব্যাটালিয়নদের হয়তো হয়তো তারা তুলে দিতে পারে, সেক্ষেত্রে আপনার অবশ্যই যুদ্ধে যেতে হবে। বিষয়টা ক্লিয়ার। তারপরেও যদি আপনাদের রাশিয়া নিয়ে কিছু জানতে চান আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেবো। ছোটো ছোটো টপিক পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।